বন্ধুরা, আমি কোনোদিনও মায়ের ভালোবাসা পাইনি, জানো তো। ছোটবেলা থেকে মায়ের ভালোবাসা পাইনি, তারপরে তো মা বাইরে বাইরে কাজ করতে চলে গেছে, তখনও পাইনি, এখনো মায়ের ভালোবাসা পাচ্ছি না। আমি মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত। আমি কোনোদিনও পাইনি মায়ের ভালোবাসা। কাঁদতে কাঁদতে চোখের জল শুকায় গেছে, তাই বোতল নিয়ে বইছি। আমি মায়ের ভালোবাসা পেতে চাই, পেতে চাই, পেতে চাই। বিশ্বাস করো, এইসব নাটকই কান্না বা এইসব নাটকিপনা দেখলে এই সমস্ত ছেলেদের না আপাদমস্তক না জুতো দিয়ে পেটাতে লাগে। আজকে কি ধরনের নাটকবাজ ছেলে নাটকিপনা করলো, মায়ের প্রতি কত যে ভক্তি শ্রদ্ধা সেটা দেখানোর চেষ্টা করলো, কিন্তু আলটিমেটলি বিগ জিরোতে পরিণত হলো, মানুষের কাছে আরো হাসির পাত্র হয়ে উঠলো। আগের দিন ওই ঝগড়ুটি বউকে নিয়ে বসেছিল, আজকে ছেলে অর্থাৎ তার হাজব্যান্ডকে লেলিয়ে দিয়েছে, শিখিয়ে পড়িয়ে দিয়েছে। কথা বলবে কি? আরে রাম পাঠা, কথা বলতে শেখ। কথা বলার আগে তো হাজারবার তোতো করিস আর বউয়ের দিকে তাকাস। এই তো মনে হয় বউ আমাকে কেলানি দিল। আর আজকে শুধুমাত্র বউ নয়, বউয়ের বন্ধু বান্ধবীকে নিয়েও বসেছিস। দুজনে একেবারে ক্যামেরার ওই পার থেকে তোকে কি করছে, তোকে আরো তাতাচ্ছে, আর তুই একেবারে ভেড়ার মতন রাম পাঠার মতন তো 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 করে কথা বলছিস, লজ্জাও করে না। তুই ছেলে নামে কলঙ্ক করে, পারলে তোর বউয়ের একটা শাড়ি পরে ঘুরিস আর কিছু চুড়ি, হুম, বউয়ের আঁচলের তলায় তো মুখ গুজে থাকিস, লজ্জাও করে না। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি, মানে আমি খুব ভালো আছি। যা যারা নতুন আসছো আমার ভিডিওটা দেখতে, তারা তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও। আবার সেই controversy, controversy নাকি চায় না, এদিকে একেবারে ভিডিও আসার সাথে সাথে ভিডিও করতে বসে পড়ে। আজকে আমাদের মৌ কিন্তু আর কোনো কিছু বলেনি। গত একদিনের ভিডিওতে ওরা তার বিপরীতে দু দুটো ভিডিও নামিয়ে দিল। এর আগে কে পিঞ্চ করেছে? ওরাই পিঞ্চ করেছে। আসলে কি বলতো, ভিউজ তো কমে গেছে না, তার জন্য এখন নিনজা টেকটিক যাকে বলে, নিনজা টেকটিক ব্যবহার করছে। কমেন্ট সেকশনটা বন্ধ করে রেখেছে, ও মানুষের গালাগালি তার বুঝতে হবে না। আর ও আমরা তো একটা পিন দিয়ে দিয়েছি, এরপর একের পর এক আমরা ছুড়বো। controversy হলে আমাদের ভিউজ দরদর করে ভাগ, একবারে কে দেখে। হুম, মায়ের কাছ থেকে তিরিশ পঁচিশ এনেছি তো কি হয়েছে, আমি তার ডবলে ডবল কামিয়ে নেব। হুম, তো মানে আজকে এই গরু রাম পাঠাটা নিজের মানে কি বলবো, নিজের জালে কীভাবে ফাঁসলো সেটাই তোমরা দেখো। প্রথমে বলছে যে ওদের মা অর্থাৎ শাশুড়ি মা এই মৌয়ের শাশুড়ি মায়ের নাকি এই যে বিধবা ভাতাটা পাওয়ার জন্য তারাই চেষ্টা করেছে, তারাই পাইয়ে দিয়েছে, তারাই সমস্ত ডকুমেন্টস জমা দিয়েছে, তারাই সমস্ত কিছু করেছে, এটাই বলতে গেছে। কিন্তু এই টাকাটা নমিনি কার নামে বা নমিনি আদৌ আছে কি না তারা জানে না। কি আশ্চর্যের বিষয়, ভাবা যায়? ওরা বলছে আমরা করে দিয়েছি সমস্ত জিনিস, টাকাটা এসছে। একবার বলছে যে এই যে টাকাটা আছে অ্যাকাউন্টে সেটা নাকি মৌ কল্লোল জানতো না, জানলে নাকি মৌ কল্লোল তুলে নিত টাকাটা, ওদের কথায়। আবার বলছে জানি না নমিনি করেছে কিনা, টাকাটা যদি নমিনি করে থাকে কার নামে করে দেবে কি জানি, তাই টাকাটা তুলে নিয়েছি। আর টাকাটা তো তুলে আমি শাশুড়ি মাকে দিয়েছি, শাশুড়ি মা আমাদের কাছে দিয়েছে। কি দারুণ প্ল্যানিং, বিশ্বাস কর। তোদের এই প্ল্যানিং দেখে না দুটো কেনা দুটো রাম পাঠার পাঠিকে না আপাদ মস্তক পিটাতে মন চায়, আপাদ মস্তক। আজকে মৌ কল্লোলকে তোরা কত খারাপ করবি, কিন্তু দেখ ওরা নিজেদের জায়গায় স্থির আছে, ওরা নিজেদের জায়গায় স্থির আছে, ওরা কিন্তু হেলদোল করবে না, হেলদোল করবে না। তোরা টিরিং বিরিং করে লাফাবি। তুই বললে ওকে বলতে পারিস, যা নয় তাই বলতে পারিস, বড় বউ, এই বউ, সেই বউ, আর তোকে ছোট বউ বলে তোর খুব লেগে যায় না, খুব লেগে যায়। তোকে নাকি কিছু বললেই তোকে নাকি বাঁচতে দিচ্ছে না, তোকে নাকি মেরে ফেলবে, তোকে নাকি মানে জীবিত থাকতে দেবে না, যা নয় তাই বলিস। কিন্তু আজকে তুই ওই মেয়েটাকে টিকতে দিচ্ছিস? মানে তুই একা বলে যাবি, ওরা কিছু বলতে পারবে না। ওরা কিছু বললেই তখনই তোর শুরু হয়ে যায় আসল নাটক, তাই না? হুম, কত আর খেলাবি মানুষকে, কত আর বোঝাবি মানুষকে, কিন্তু দেখ মানুষ কিন্তু বোঝে না। আজকে দেখ বাধ্য হয়ে মানুষ বলছে তোর ভিডিও দেখবে কি দেখবে না, তারা এবার ভেবেচিন্তে দেখবে, সেখানে তোর কোনো তোয়াক্কা নেই। কি হবে, তুই ভিউয়ার্সদের অপমান করছিস, সেখানে তুই বলছিস দেখবে কি দেখবে না সেটা তোমাদের ব্যাপার। আজকে যে ভিউয়ার্সদের জন্য দুটো পয়সা মুখ দেখছিস না, সেই ভিউয়ার্সদের এইভাবে পায়ের নিচে রাখছিস, লজ্জা করে না, লজ্জা করে না কি? মানে তোর ভিডিওর মধ্যে তারা দেখতে চায়, তাদের অমূল্য সময় নষ্ট করে, আর তাদেরকে এইভাবে পায়ের তলায় রাখছিস। এর থেকেই বোঝা যায় তুই তোর ঘরের মানুষগুলোকেই দেখতে পারিস না, তুই বাইরের মানুষদের দেখবি কি করে, যাদের জন্য দুটো টাকা ইনকাম করছিস, বুঝতে পারলি? আজকে তুই বললি যে মানে কি বলতো, তোদের কথার মধ্যে এত অসঙ্গত, এত অসঙ্গত, মানুষ না হাসবে তোদের ভিডিও যারা দেখবে। একদিকে এই ভেড়াটা, এই যে রামপাড়াটা বলছে, রামপাড়াটা এটাই বলছে সে নাকি মায়ের আদর কোনোদিন পায়নি, পাবে কি করে? যখন নাকি তোর মা বাইরে বাইরে কাজ করতো তখন তো তুই একেবারে দেদারসে পড়াশোনা করছিস, কারণ তার মা এইটাই মানে আশায় ছিল, আর তোর দাদা এইটাই আশায় ছিল আমার ভাই পড়াশোনা করে চাকরি করবে, তার জন্য তোকে বাইরে বাইরে যেতে হয়নি। আর কল্লোল অল্প বয়সেই তার মায়ের সাথে বাইরে গিয়ে কাজ করেছে। কি করে বুঝবি, কি করে বুঝবি মায়ের আদর? এই যে তুই বললি, দেখ আচ্ছা তোদের মুখ দিয়ে বেরিয়ে গেল, তুই যে বললি যে তোদের মা তোদের কাছে আসতে চায় না, তোদের মতে তোদের মাকে আটকে রেখেছে, আবার তুই বলছিস মাকে ফোন করলে যদি বলি আসতে, মা আসতে চাইছে না, কেন বলতো? কিসের জন্য, কিসের জন্য তোর তোদের মা তোদের কাছে আসতে চায় না? হুম, আজকে তুই বলছিস যে তোর মা তোদের কাছে এসেছিল, তুই কি করবি, তোর মাকে দেখভাল করবি, যদি আসে আবার তোর মাকে দেখভাল করবি, চিকিৎসা করবি, সমস্ত কিছু করবি, কিন্তু তুই কোনোদিনও শোনাবি না যে আমার মায়ের জন্য এত টাকা লেগেছে, সে দু ভাইতে দিতে হবে, এই সেই, তুই ব্লা ব্লা অনেক কথা বললি। আরে একটাই মুখ তো, এখান দিয়ে কথা বলিস তো, নাকি পিছন দিক দিয়ে, নাকি অন্য কোনো জায়গায় ফুটো আছে সেখান দিয়ে কথা বলিস বলতো? হ্যাঁ, মনে পড়ে তোরা তোরা নিজের মুখে বলেছিলি যে মাকে দেখিয়ে ওরা ভিডিওতে ভিউজ কামাচ্ছে, তাহলে মাকে কেন টাকা দেবো? আসলে তোর তোদের জ্বালাটা কোথায় জানিস তো? তোরা চেয়েছিলি যেটা, যে মা আলাদা খাক, মা আলাদা খাক, কেন খাবে রে? যেখানে তো তোদের মা থাকতে চায় না, তোদের মাকে একটা এমন মানে মানুষের কাছে রেখে দিয়ে যাচ্ছিস, একেতেই মানে তোর কাকা হবে, তো তোর কাকা তোর মায়ের যে ইসে কি বলে দেওর, সে কানে শুনতে পায় না, তোর মা কথা বলতে পারে না, রাত বিরতে যদি কিছু একটা ঘরের মধ্যে হয় তার দায় বাই কে নেবে? তুই নিবি? তুই কিন্তু নিবি না। তখন কার উপর পড়বে জানিস তো? এই কল্লোল আর মৌয়ের উপর, তাদের ওপর। আজকে দেখ তুই কিন্তু টাকা পয়সা দিচ্ছিস না, কিন্তু মৌ কল্লোল কিন্তু কাকার দায়িত্বও নিয়েছে এবং তার শাশুড়ি মার দায়িত্বও নিয়েছে। তারা কিন্তু বলতে যাচ্ছে না যে আমরা মাকে দায়িত্বপূর্ণ করবো না, বা আমরা মাকে দিচ্ছি না, বা আমরা মার জন্য টাকা চাই, সেটা তোরা বলছিস, তোরা বলছিস, বুঝতে পারলি? আজকে তোদের কথায় এটা উঠেছে। মৌ কল্লোল কিন্তু কখনো বলে না, কারণ যখন নাকি এই ঠাকুমা মারা গেছিল সরি, তখন তোরাই তোরাই একসাথে বসে এবং পাড়ার লোক বসে কিন্তু এইটাই পরামর্শ হয়েছে, তুই হাফ দিবি এবং কল্লোল হাফ দেবে। কিন্তু দিয়েছিস? দিয়েছিস কি? একেবারে যখন নাকি গিয়ে পড়লি কলকাতায় ওয়ান এইটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেলি যে তোরা দিতে পারবি না, তোরা দিতে পারবি না, কারণ ক্যামেরাতে দেখাচ্ছে শাশুড়ি মাকে, এবং তোরা বলেছিলি শাশুড়ি মাকে কাকাকে নাকি ক্যামেরায় আনা যাবে না। কেন রে? এক বাড়িতে তারা যদি থাকে কেন দেখানো যাবে না? তোদের কথায়, তোদের কথায় মৌ আর কল্লোলের কি মানে তার শাশুড়িমাকে দেখালে না দেখালে কি তাদের ইনকাম হচ্ছে না? তুই ভালো করে জানিস হয়, কিন্তু তোদের হিংসা, তোদের হিংসা। আজকে ভাবতো তোর শাশুড়ি মা বা তোর মা তোদের কাছে কেন আসে না ভাবতো? নিশ্চয়ই কিছু তো কারণ আছে, নিশ্চয়ই কিছু কারণ আছে, এমনি এমনি তো নয়। আজকে এই যে বলছিস না অ্যাকাউন্টে টাকাটা যদি থাকতো তাহলে কোথায় উড়ে যেত, মানে তুই তোরা বুঝতেও পারতি না, তাই নাকি? কাকে পিঞ্চ করছি বুঝতে পারছি না। আজকে বন্ধুরা তোমরা সবাই জানো যে আজকে ওরা যেটা জিনিসটা করলো, এটা জেদে করলো যে সোনার কানে এনে দিল, ঠিক আছে? ওরা সোনার কানে এনে দিল এবং টাকাটা সমেত বাকি যে টাকাটা সে টাকাটা ওদের কাছে রয়েছে, মা এসে নিয়ে যাবে ওদের কথায়, ওরা গিয়ে দেবে না। আর দ্বিতীয়ত কথা, আমি সকালেই বলেছিলাম যে ওইখানে কি কোনো তোদের যদি সোনার জিনিস কেনারই দরকার থাকতো তাহলে ওইখানেই সোনার দোকান ছিল, ওখান থেকেই তোরা কিনতে পারতি, ওখান থেকে কিনতে তো দিসনি।
এবার বলি সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কথা, আজকে যদি তোদের মনে হতো যে তোদের শাশুড়ি মায়ের এই টাকাটা কেউ নিয়ে নেবে, তা তোরা যখন টাকাটা তুলেছিস সেই টাকাটা একটা ফিক্সড ডিপোজিট করে রাখতে পারতি, যাতে ভবিষ্যতে তোর শাশুড়ি মায়ের কাজে লাগে বা তোদের মায়ের কাজে লাগে। না, সেটা করিসনি কেন রে? কেন? টাকাটা কি সত্যি সত্যিই টাকাটা তুলেছিলি তার সোনার জিনিস করে দেওয়ার জন্য? মানুষকে কি অত বোকা ভাবিস? মানুষ খুব বোকা বল, তোরাই একেবারে চালাক, তাই না? খুব চালাক। হ্যাঁ, তোরা একটা মানে কি বলবো, একটা কিছু কিনলেও, হ্যাঁ একটা কিছু বললেও সেটাকে ক্যামেরা করে রাখিস, কিন্তু এই যে সোনার জিনিস কিনতে গেলি বা ওখানে কি কি হয়েছে টাকাটার ব্যাপারটা কই ভিডিও করলি না তো? তোরা বলছিস এক মাস আগে হয়ে গেছে, সেটা মৌকল্লোল এতদিনে কেন জানায়নি? জানার প্রয়োজন হয়নি, তারা জানায়নি। তুই যখন নাকি তাদের উত্তক্ত করেছিস তখন তারা বলতে বাধ্য হচ্ছে, বলতে বাধ্য হয়েছে, বুঝতে পারলি? তা তো তোদের কথা কোনো নাক গলায় না। তোরা দিনের পর দিন মানুষকে অবুঝের মতন বুঝিয়ে যাবি, আর মানুষ এসে তাদেরকে বলবে সেটা কি করে হয়, সেটা কি করে হয়? তেলে বেগুনে জ্বলে উঠেছিস যখন সত্যিটা বেরিয়ে এসছে, তোরা কেন জানালি না? তোরা বলছিস আমরা তো সবাইকে জানিয়ে করেছি, কোথায় জানিয়েছিস? সোশ্যাল মিডিয়ার সাথে রয়েছিস, কোথায় জানিয়েছিস? হ্যাঁ, তোদের বাড়ির লোকেদের সাথে জানিয়েছিস, তারা তো জেনেছে, তারা এবার সোশ্যাল মিডিয়ায় এসে তোরা এই ধরনের কথা কেন বলছিস? এবং ওই রামপাঠাটা বলছে যে সেখানে সবাই ছিল, তাহলে সেখানে মৌকল্লোল কেন ছিল না? তাদের কি খুঁজতে যাব? ও তাই নাকি? মাকে খুঁজে এনে মাকে নিয়ে গিয়ে মায়ের সিগনেচার নিয়ে মায়ের হাতে টিপ ছাপ নিয়ে টাকাটা তোলার বেলা তখন খুঁজে তুলতে পেরেছিস, কিন্তু যখন সবাই মিলে কথা বলতে বসেছিস তখন সেখানে দাদা বৌদিকে একবারও ডাকা গেল না, তাই না? কত অবাক কাণ্ড বল, কত অবাক কাণ্ড। হুম, আজকে মানে বলতে যাচ্ছিস, দেখ তোর বই কি বলতো সবকিছু বের করে দিচ্ছে। একবার তোর বউ বলছে তোর বাবার, রাম পাঠাকে বলছি, তোর বাবার অ্যাকাউন্টে নাকি কত হাজার, তেরো হাজার না কত ছিল সেটা তুইও বললি, এত হাজার টাকা ছিল, পরবর্তীকালে তুই জানতে পেরেছিস যে টাকাটা ওরা নিয়েছে, ঠিক আছে। আবার তোর সাথে তো তোর বউ বললো যে হ্যাঁ বাবার দেনা ছিল, সেই দেনাতে শোধ করতে গিয়ে এরকম লেগেছে। দেখ তোর বই কিন্তু অ্যান্সারটা দিয়ে দিল, আর কাউকে দিতে হলো না, আর কাউকে দিতে হলো না, বুঝতে পারলি? এবং এখানেও দেখ তোর বউ বলছে আমি তো আমার তোমার তোর মায়ের দেনা শোধ করেছিলাম তার বেলা। তাহলে এই যে এখানে যে এই যে মানে এই যে মাপকাঠিটা চলছে, তাহলে এটাও তো বলতে লাগে যে তার তোদের মা তোদের মা এই যে এতগুলো বছর ধরে মৌকল্লোলের পাশে রয়েছে, মৌকল্লোলের সাথে রয়েছে, কাকার দায়িত্ব, তারপরে যে তাদের শাশুড়ি মায়ের দায়িত্ব, সমস্ত তো মৌ একা করছে। কই কখনো তো বলেনি যে নিতে পারবো না বা নেবো না।
তোরা নিয়ে যা না, তোদের তো মানা করেনি, কিন্তু তোরা যা, তোরা নিচ্ছিস না কেন? তুই তোর বউ বলছে আমি বাড়িতে গেলে মাকে যদি বলি মা আমার সাথে চলো, তোমাকে দুটো ব্লাউজ কিনে দেবো, তোমাকে জুতো কিনে দেবো, তাহলে মাকে নিয়ে গেলে লোকে বলছে মাকে নাকি চুরি করে নিয়ে যাচ্ছি। কেন করছে বলতো? কেন করছে? বললাম না, তোরা নিজেদের হাসির পাত্র করে তুলছিস, তোরা তোদের নিজেদেরই। আজকে সেই জিনিসটা প্রথম দিকে তোরা করেছিস বলে আজকে পাড়ার লোকের সেই জিনিসটাই হচ্ছে যে চুরি করেই তোরা নিয়ে যাচ্ছিস। প্রথম দিকে যখন নাকি তোর মানে তুই যে জিনিসটা করেছিস যে তোর তোর শাশুড়িমাকে চুরি করে নিয়ে গেছিস, সেটা কেন করেছিলি? এখন যদি তোর মন সাদা মনে যদি কাদা নাই থাকে তাহলে তো তোর শাশুড়িমাকে নিয়ে যা, যে মা আসুন আমি তোমাকে নিয়ে যাব, নিয়ে যা। সেখানে তো কারো কিছু বলার নেই, কেন বলতে পারছিস না? হুম, আসলে কি বলতো, এই মানুষ দুটোর জন্য না আজকে যেখানে আছিস তাদের জন্য রয়েছিস। তাদেরকে ছোট করতে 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 কি বলতো নিজেদেরকে একেবারে পায়ের তলায় নিয়ে যাচ্ছিস, সেটা নিজেরাও বুঝতে পারছিস না। তোরা যতটা ছোট লোক, আর তার পাশে তোরা একটা ঝগড়ুটি, তুই যেরকম একটা ঝগড়ুটি, তোর পাশে একটা ঝগড়ুটি বান্ধবীকে বসিয়েছিস। ওরে বাপরে বাপ, তোর থেকে এক গুণ জানি না সে তার শাশুড়ির সাথে কি করে সংসার করে। হুম, সে তার শাশুড়ির সাথে কি করে সংসার করে? দরজালি নাম্বার ওয়ান। হুম, দরজালি নাম্বার ওয়ান। আজকে মানে কত কি বলবো, মা ভক্তি যাকে বলে, ছেলে মায়ের যে কত ভক্তি মায়ের প্রতি, সেগুলো দেখলাম, সেগুলো দেখলাম। দূর থেকে ওরকম বাতলিং সবাই মারতে পারে। এখানে তো মৌ বলছে যা না ক্যামেরা নিয়ে, যে তুই গিয়ে বল যে মা আপনারা যাবেন কি যাবেন না বলুন, বল না তো শাশুড়ি মাকে ক্যামেরা নিয়ে বল, দেখ ওরা কি উনি কি বলে, দেখি না মৌ কল্লোল আটকায় কিনা। কোনোদিনও আটকাবে না। আসলে তোরা নিয়ে আসবি না, তোরা বড় বড় কপচাবি, আর তোরা যদি নিয়েও আসিস উনি আসবে না। কারণ কি বলতো, ওনার শিক্ষা হয়ে গেছে, ওনার শিক্ষা হয়ে গেছে, বুঝতে পারছিস? তোদের মতন অসভ্য ইতর, সত্যি তুই বলেছিস না, তুই ওইখান থেকে পিনা পিঞ্চ করছিলি না, তাহলে তোমাকে কেন জন্ম দিল? তোমাকে যদি জন্ম দিত তাহলে আমারও তো এখানে এই বাড়িতে আসতে হতো না। হুম, সত্যি তো, যদি জানতো উনি যে এই রাম পাঠাটা বড় হয়ে বইয়ের আঁচলের তলায় মুখ ঢুকিয়ে রেখে দেবে, তাহলে হয়তো ছোটবেলায় তাই করতো। কিন্তু কোনো মাই সন্তান কু সন্তান হতে পারে, কু মাতা হতে পারে না, জানিস তো, জানিস তো, ভালো করেই জানিস। আজকে তো আমরা দেখেছিলাম যে ওই দু মাস না তিন মাস রেখে কত সেবা শুশ্রূষা করেছিস, সেটা ভালো করেই দেখেছিলাম। হুম, সেটা আমাদের চোখের সামনে ধাউ ধাউ করছে, বুঝতে পারলি কি না? আজকে তো শাশুড়ি মায়ের জামা প্যান্টগুলো আয়রন করতে দেওয়ার টাকা তোদের কাছে ছিল না। উনি কি করতো, সে শাড়িগুলোকে ফোল্ড করে ওনার বালিশের নিচে রেখে দিত।
আজকে তোর শাশুড়ি মায়ের জন্য একটা ডাক্তার বরাদ্দ ছিল না, গিয়ে শুধু একদিন মাত্র ডাক্তার দেখিয়েছিলি এবং বলেছিলি আমাদের যবে টাকা হবে তবে দেখাবো। মনে পড়ে কথাগুলো? তোর শাশুড়ি মায়ের জন্য একটা টিভি বরাদ্দ ছিল না, তোর শাশুড়ি মায়ের জন্য কোনো খাবার আলাদা বরাদ্দ ছিল না। এখন তোরা বিরিয়ানি, দাদা বৌদির বিরিয়ানি, এখানে ঘুরতে যাচ্ছিস, ওখানে ঘুরতে যাচ্ছিস, এলাহি এলাহি ব্যাপার। বউকে আমার শখে রাখতে হবে, বউকে আমার নিজের কাছে রাখতে হলে বউয়ের শখ পূর্ণ করতে হবে। কিন্তু আমি বাবা আমার মাকে দুচ্ছাই করি। পাঠাটা এমনই পাঠা যে বউ যা বলছে বউয়ের কথায় হ্যাঁতে হ্যাঁ নাতে না মিশিয়ে বলে যাচ্ছে। নিজের মায়ের পেটের দাদাকে যে এইভাবে অপমান করে, হ্যাঁ সত্যি এরকম রাম পাঠা দুটো দেখিনি, এরকম রাম পাঠা দুটো দেখিনি। আজকে মানে বলে না, যেরকম তুই করবি তোর ঘরেও সেরকমই হবে। দেখিস তোকে এই রিটার্ন ব্যাকগুলো তোকে না দিতে, মানে তোর না পেতে হয়, বুঝতে পারলি? খুব খুব করুণা হয় তোদের দেখে, খুব করুণা হয়। আজকে শাশুড়ি মাকে নিয়ে আসার জন্য, তোদের মাকে নিয়ে আসার জন্য তোরা এত এত উগ্রীব, নিয়ে আয় না, যা নিয়ে আয়। তুই বলছিস তোর টাকার বিশেষ দেমাগ দেখাস না, এত টাকার তোর দেমাগ, তুই বলছিস আমার কাছে টাকা আছে আমি এখনো দেখাতে পারবো। তোর টাকা তো কেউ কারোর লোভ করতে যাচ্ছে না। তোর এত দেমাগ, তুই বলছিস মা আসুক হোটেল খরচা দিয়ে দেবো। তখন তোর বউ বলছে আরে হোটেল খরচা কেন? তখন তুই কি বললি, না না মায়ের সাথে কেউ আসলে হুম আমি হোটেলের টাকা দিয়ে দেবো, আমি খাওয়ার টাকা দিয়ে দেবো। খুব অহংকার না এই টাকার? আর এই টাকার অহংকারটা আজ দেখাতে পাচ্ছিস যে দাদাকে এখন বসে বসে অপমান করছিস, বউয়ের ওই পিছনে পা তলা চেটে হুম যে অপমান করছিস সেই দাদার জন্য। আজকে যদি সেই দাদা তোর কথা না ভেবে তার মায়ের সাথে যদি কাজ করতে না যেত না, তোর এই বাতলিংগুলো, তোর এই কপচানোগুলো বেরোতো না, জানোয়ার কোথাকার। আজকে এই যে প্রেম মারিয়েছিস সেগুলো হতো না। শুনতে খুব খারাপ লাগেও এগুলোই বাস্তব, এগুলোই বাস্তব। আজকে সত্যি খারাপ লাগছে। আজকে মানে লাস্ট পর্যন্ত তুই এটা বললি যে আমাকে তাহলে ভুলতে হবে আস্তে আস্তে। আরে তোর মতন ছেলে বললাম থাকার থেকে না থাকা বেটার রে, না থাকা বেটার। মায়ের ঋণ শোধ করা যায় কি? আজকে বলছি সব বড় বউর পাক না, সব বড় বউ পাক। কেন বড় বউ বলেছিল নাকি নেব? বলেছিল একবারও? হ্যাঁ, তোরা মানুষকে একের পর এক হ্যাঁ ভুল বুঝিয়ে যাবি, মানুষকে একের পর এক তেল লাগিয়ে যাবি, হ্যাঁ মানুষকে একের পর এক পট্টি পড়িয়ে যাবি, তারা কিছু বলবে না, তারা স্পিকটি নট হয়ে থাকবে, স্পিকটি নট হয়ে থাকবে। কোন পাকাদানে তোদের মই দিয়েছিল রে? হ্যাঁ, কোন পাকাদানে মই দিয়েছিল?
আজকে ঠাকুর কাকুকে কতটুকু দেখেছিস? কলকাতায় এসে পড়ে থাকতি, যখন যেতি হাতের মধ্যে পাঁচশো টাকা গুঁজে আর এক বাগ এক বাগ সবজি দিয়ে ভাবতি তোদের দায়িত্ব কর্তব্য সমস্ত কিছু শেষ। হুম, রাত বিরতে কিছু হলে কারা এসেছিল দেখতে, কারা সব কিছু করেছে? এই মৌ কল্লোল না থাকলে না কিছু হতো না, বড় বড় কপচানোগুলো সব বেরিয়ে যেত, সব বেরিয়ে যেত। আজকে আমরা সবাই দেখেছি যখন নাকি ঠাকুর কাজ হয় তখন সবাই আমরা যখন বলেছি যে মৌকেও বলেছি এবং তোকেও, ঢুমকি তোকেও বলেছি যে তোরা কথা বল, মৌ তোর সাথে যেচে যেচে কথা বলাতেও তুই বলিসনি। কেন বলবো? তোদের এই অহংকার না একদিন তোদের কোথায় নিয়ে এসে দাঁড়ায় সেটা তোরা দেখিস। যেই টাকার দিমাগ আর রূপের অহংকারটা দেখাস না, সেটা একদিন কোথায় এসে দাঁড়ায়। controversy তে খুব ভয়, চেলা চামুন্ডা নাম দিয়েছিস, থাপড়ে না কানের গোড়া টাং করে বাজিয়ে দিতাম, সামনে থাকলে টাং করে বাজিয়ে দিতাম। সাবধানে কথা বলবি। কাদের চেলা চামুন্ডা বলছিস? হ্যাঁ, তোরা অসভ্যতামি করবি, তোরা মানে এখানে উল্টোপাল্টা মানুষকে ভুল বোঝাবি আর তোদেরকে তেল মাখাতে হবে। হুম, যেটা ঠিক সেটা ঠিক বলবো, যেটা ভুল সেটা ভুল বলবো। জানোয়ার কোথাকার, কি করে কি করে বলিস, কি করে বলিস? হ্যাঁ, যে মৌ কল্লোলের প্রত্যেকটা দোষ মৌ কল্লোলের না, মৌ কল্লোল নাকি তোদের বাঁচতে ইচ্ছে না, তুই মরে গেলে তোর ইসে হবে। এই সব নাটক আর কত করবি? এর আগেও এরকম নাটক প্রচুর করেছিস, প্রচুর করেছিস। খুলে দিস তোর বান্ধবীটাকে একটা বিষে চ্যানেল, হুম, ফেস ভ্যালুটা দেখে খুলে দিস, ভালো ঝগড়া করতে পারে, বাড়ির কেচ্ছা তুলে দুদিনে ভাইরাল হয়ে যাবে, বুঝতে পারলি? পারলে একটা খুলে দিস। জানোয়ার এখানে বসেছে, হ্যাঁ প্রথম দিন বসেছে ড্যাবা ডেবি, এখন বসেছে ড্যাবাকে বসিয়েছে। নাও তুমি এগুলো এগুলো বলবা, নাহলে কিন্তু কপালে দুঃখ আছে। আর ড্যাবাও ভেড়ার মতন ভ্যা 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 করতে করতে বসে পড়েছে। জানোয়ার। মা নাকি আমাদের মাকে নাকি আমরা দিয়ে এসছি, মা নাকি ওদের হাতে তুলে দিয়েছে। সত্যি কথা, কাকে বোঝাচ্ছিস, কাকে বোঝাচ্ছিস? এই টাকাটা যদি একটা ফিক্সড ডিপোজিট করে রাখতে পারতি তাহলে বুঝতাম না করেছিস, না করেছিস। আজকে তুই বলছিস মায়ের কাছে টাকাটা থাকলে হুম সেটা কার কাছে থাকতো? বড় বউয়ের কাছে থাকতো। কেন কেন কিসের জন্য? মৌ কি চেয়েছে? মৌ কি চেয়েছে ওই টাকা? না মৌ নিয়েছে? মানে তুই বলতে তোরা বোঝাতে চাইছিস যে মৌ সব, মৌ আর কলের সমস্ত টাকা নিয়ে নেয়, তাই না? এই দেখ আবার একটা পয়েন্ট তুই কি দিয়েছিস, যে তুই বলছিস যে এই দেখো তোমরা তো বলো যে আমরা টাকা দিই না, মা তো বিধবা ভাতা পায়, বিধবা ভাতার টাকা কি মৌ কল্লোল নিয়েছে?
নিয়েছে কি? মৌকল্লোল কিন্তু নেয়নি বিধবা ভাতার টাকা, বুঝতে পারলি কি না? আজকে মৌকল্লোল যেগুলো করেছে কোনো স্বার্থ না, স্বার্থহীনভাবেই করেছে। কোনো আজকে ভাগ্যিস বিধবা ভাতার টাকাটা তুই তুলেছিস, নাহলে তো তুই এটা বলতি, তোরা তো এই অ্যালিগেশনটাই লাগাতি যেটা মৌকল্লোল বললো, পরবর্তীকালে এই এই অ্যালিগেশনটাই লাগবে যে আমরা টাকা নিয়েছি, মানে মাকে কি এমনি এমনি রেখেছি, মায়ের বিধবা ভাতার টাকাও নেওয়া হচ্ছে, এই অ্যালিগেশনটাই লাগাতি। কিন্তু দেখ যেটা করে ঠাকুর একদম ঠিক করে, একদম ঠিক করে, বুঝতে পারলি কি না? আজকে দেখ তুই যে অ্যালিগেশনটা তোরা লাগাতে চেয়েছিলি সেই অ্যালিগেশনটা তোদের ওপরেই লাগলো। কারণ জানিস তো, মানুষের এই যে এই দিলটা যদি সাফ হয় না, তাহলে সমস্ত কিছু সাফ। আর এই এই এখানটা যদি নোংরা কদাকার গুয়ে ভরা হয় না, তাহলে কেউ কোনোদিনও কোনোভাবেই ভালো হতে পারে না। যেরকম তোরা যতই ভালো সারার চেষ্টা কর, কোনোদিনও হতে পারবি না। কারণ ওটার জন্য না একটা ক্যাপাসিটি চাই, ওটার জন্য একটা ভালো মন চাই, যেটা তোদের কোনোভাবেই নেই, কোনোভাবেই কোনোভাবেই তোদের নেই। তোরা হচ্ছিস মানে কি বলবো, গাটারকার নোংরা কীট। তোদেরকে না ধিক্কার জানানো দরকার। দেখ না পারছিস না তো ভিউয়ার্সদের নিতে পারবি না, কারণ তার জন্য না সৎ সাহস থাকার দরকার। দেখ তোরা যত বলবি তার তত মৌকল্লোলের কি বলতো আরও মানুষ ভালো চাইবে, আরও ভালো বলবে। কারণ কি জানিস তো, মানুষ সবসময় সতের এবং মানুষ সবসময় ভালো দিকটাতেই যায়, ভালো দিকটাতেই যায়। নোংরা কোথাকার নোংরা ফ্যামিলি, হ্যাঁ বরাবরের জন্য তাদেরকে মানে হেনস্থা করে আছে, আবার শুরু করেছে controversy, আবার শুরু করেছে controversy দের দিকে ছুড়ে দেওয়া, ভিউজ কমে গেছে, জানোয়ার কোথাকার।